হ্যালো বন্ধুরা, আমি Asim Chandra Das, L I C adviser. আপনাদেরকে এলআইসি নিয়ে কিছু বলবো। এলআইসি আপনার জীবনে কতটা প্রয়োজন তা আপনার সামনে তুলে ধরবো। আপনি যদি মনে করেন যে আমার এলআইসি প্রয়োজন নেই, তার জন্যই আপনার ভিডিওটা, যে আপনার জীবনে কতটা প্রয়োজন আর আপনার কতটা কাজে লাগবে, তার জন্য আপনি যদি বুঝেও বুঝেন না বুঝে থাকেন তাহলে ভিডিওটা একবার দেখুন। তারপর যদি মনে হয় আমার ভিডিওটা ভালো লাগেনি বা আমার এলআইসি দরকার নেই বা আমার ভবিষ্যতে দরকার নেই, তাহলে আপনি ভিডিওটা দেখবেন না, কিন্তু পুরোটা ভিডিওটা দেখুন একবার। দেখার পর আপনি চিন্তা ভাবনা করবেন এলআইসি আপনার প্রয়োজন আছে কিনা। তো এলআইসি আপনার কেন প্রয়োজন? এলআইসিকে বলে Life Insurance Corporation of India, শর্টকাটে বলে L I C, short form. L I C full form হচ্ছে Life Insurance Corporation of India. এলআইসিকে বলে জিন্দেগি কা সাথ ভি জিন্দেগি কা বাদ ভি। আপনি প্রতি মাসে দশ দশ হাজার টাকা করে ইনকাম করছেন, সেই টাকাটা আপনি আপনার ফ্যামিলির আর আপনার পরিবারের আর্থিক খরচ করছেন টাকাটা। সেই টাকাটার মধ্যে আপনি কিছু টাকাও ভবিষ্যতের জন্য রাখছেন না। তার জন্য আপনাদেরকে এলআইসির জন্য কথাটা বলি কি এলআইসি আপনার কেন প্রয়োজন হবে। আপনি যদি আপনার কিছু অর্থও টাকা যদি আপনি যদি এলআইসিতে রাখেন, ধরেন আপনি মাসে পাঁচশো টাকায় রাখছেন আপনার এলআইসিতে, তবুও আপনার কিন্তু ফ্যামিলিকে সুরক্ষিত রাখবে। কীভাবে? আপনি যে ইনকাম করছেন দশ হাজার টাকা, সেই টাকাটা আপনার ছেলে মেয়ের স্কুলের খরচ, পরিবারের খরচ ইত্যাদি আপনার ঘরের অনেক কাজে লাগাচ্ছেন টাকাগুলো। তার কিছু টাকা যদি আপনি এলআইসিতে রাখেন, তাহলে আপনি যে টাকাটা রাখছেন সেই টাকাটার আপনি যদি দশ লাখ টাকা জমা করেন, অল্প অল্প টাকা জমা করে, তো কুড়ি লাখ টাকা আপনি ম্যাচুরিটির সময় পাবেন। সেটা হচ্ছে গ্যারেন্টি। গ্যারান্টি পলিসিও আছে। আর সেই গ্যারান্টি দশ লাখ টাকা জমা দিয়ে আপনি কুড়ি লাখ টাকা পেলেন, আপনার প্রফিট হলো। আপনার হঠাৎ টাকার দরকার পড়লো, তাহলে আপনি যে লোন করছেন, আপনি যে অনেক কিছুর থেকে টাকা নিচ্ছেন, তার থেকে অনেক কমে আপনি ইন্টারেস্টে আপনাকে এলআইসি টাকা দেবে, যে আপনি সে টাকাটা হঠাৎ বা আপনার সময়ে আপনি টাকাটা নিতে পারবেন, যেটা আপনি অন্য জায়গায় নিতে পারবেন না। আর একটা কি, আপনার ট্যাক্স থেকে বাঁচবেন। আপনি যদি ট্যাক্সেবল হয়ে থাকেন, তাহলে এলআইসি যদি না করা থাকে তাহলে আপনি ট্যাক্স থেকে বাঁচবেন। আপনি যেখানেই টাকা রাখুন, এসবিআই টাকা রাখুন আর আপনি যে কোনো ব্যাংকে টাকা রাখুন, আপনার কাছ থেকে সরকার কিন্তু ট্যাক্স নেবে। কিন্তু এলআইসি হচ্ছে ট্যাক্স ফ্রি। আর একটা আপনাকে এলআইসি কী দেবে, আপনার লাইফ ইন্স্যুরেন্স।
আপনি যে টাকাটা ইনকাম করছেন প্রতি মাসে, সেই টাকাটা আপনার পরিবারের স্বার্থে খরচ করছেন, সেই টাকাটা আপনার যদি আসা বন্ধ হয়ে যায় তাহলে আপনার ছেলের স্কুলের ফিস কে দেবে, আপনার পরিবারকে চালিয়ে দেবে? আর আপনার যদি কিছু হয়ে যায়, ধরুন ডিসেবিলিটি হয়ে গেলেন, দুটো বিকলাঙ্গ হয়ে গেল, আপনি জীবনে আছেন কিন্তু বিকলাঙ্গ হয়ে গেলেন, তাহলে আপনি কি কী করবেন? তখন কি আমি ভিক্ষা চাইতে বসবেন আপনি? তার জন্য আপনি যদি এলআইসি করে রাখেন তাহলে কি আপনি যে কুড়ি লক্ষ টাকাটা পেতেন সে টাকাটা এলআইসি মুকুর করে দেয়, যেটা আপনার কাজে লাগবে, এবার আপনার জীবনকে সুরক্ষিত রাখবে, আপনি সেটা উপভোগ করতে পারবেন। আপনি টাকা মুকুর হয়ে গেলেও এলআইসি কিন্তু আপনার টাকা দেবে। একটা কি আপনার লাইফ ইন্স্যুরেন্স দেবে। কি আপনি যদি হঠাৎ আপদ বিপদ হয়ে যায় তাহলে আপনার যদি দশ লাখ সামনেও থাকে তো আপনার ওয়াইফের দশ লাখ প্লাস তার বোনাস পাবে। অ্যাক্সিডেন্টে হলে তার ডবল টাকাটা, যে টাকাটা আপনি চালিয়ে পেতেন সেই টাকাটা কেউ তো আপনার ফ্যামিলিকে চালিয়ে দেবে না, বা আপনার ফ্যামিলির পাশে কেউ দাঁড়াবেও না, একমাত্র দাঁড়াবে এলআইসি। এলআইসি গোটা ভারতবর্ষের এক টপার, যেটা ট্রাস্ট বলে, যেটা সেবামূলক কাজ করে, যে একে অপরের পাশে কেউ না দাঁড়ালেও এলআইসি দাঁড়ায়, যেটা তার আর্থিক সাহায্য। কি আপনার যদি আপদ বিপদ হয় তাহলে যদি কেউ নাও দাঁড়ায়, আপনার যদি এলআইসি করানো থাকে তাহলে আপনার ছেলে মেয়েও পড়াশোনা করতে পারবে, আপনার ছেলে মেয়ে ভবিষ্যতও পাবে, আর আপনার পরিবারও ঠিক চলবে। তার জন্য এলআইসি আপনার একান্ত প্রয়োজন। ধরুন আপনি এলআইসি করে রাখলেন না, আপনার এমন সময় হলো যে কিছু না রাখার কারণে আপনার বয়স হয়ে গেছে, আপনি আপনার ভবিষ্যতের জন্য কিছুই রাখলেন না, তাহলে আপনার সে সময় আপনার কিন্তু অন্যের হাতে পড়তে হবে। কিন্তু আপনার যদি এলআইসি করানো থাকে তাহলে যখন আপনি টাকাটা পাবেন আর তখন ইনকামে যদি আপনার স্বার্থও না থাকে, তাহলে যে টাকাটা আপনি পেলেন সে টাকাটা আপনি এমআইএস করে রাখেন, তাহলে প্রতি মাসে মাসে সেই টাকাটা পাবেন, যেটা আপনার ফ্যামিলি ফ্যামিলি কাজে লাগবে, প্লাস আপনি সুরক্ষিত থাকবেন। আপনাকে যদি কেউ নাও দেখে তাহলে আপনার যে টাকাটা, এই টাকাটার প্রতি মাসে টাকা পেয়ে আপনি জীবিকা বহন করতে পারবেন। তার জন্য আপনি আপনার নিজেকে সুরক্ষিত রাখুন, আপনার পরিবারকে সুরক্ষিত রাখুন, আপনার ছেলে মেয়েকে সুরক্ষিত রাখুন। তার জন্য আপনি নিজেকে স্বার্থের জন্য করুন, আপনার পরিবার স্বার্থের জন্য করুন, আর আপনি নিজেকে সুরক্ষিত রাখুন। তার জন্য আপনার এলআইসি একান্ত প্রয়োজন। আর এলআইসি যদি না করে থাকেন, এমন সময় হবে যে আপনার করার ইচ্ছা থাকলেও আপনি আর করতে পারবেন না। অনেকেই বলে কি আমার বয়স হয়ে গেলে আমি কি আর এলআইসি করতে পারবো না? দেখুন, আপনি সময় পার করবেন, সময় আপনার জন্য থেমে থাকবে না। তার জন্য এলআইসি হচ্ছে জিন্দেগি কা সাথ ভি জিন্দেগি কা বাদ ভি।
আপনি সময় থাকতে করুন, তবেই আপনি সুরক্ষিত থাকবেন। আর এলআইসির যে আমি ভিডিওটা করছি, আপনার যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটা অন্যজনের কাছে শেয়ার করুন আর কমেন্ট করে জানান কি আপনার এই ভিডিওটা শুনে কেমন লাগলো। যদি ভালো যদি নাও লাগে তাহলে আপনিও কমেন্টে জানান। আর যদি ভালো লেগে থাকে এই ভিডিওটা আপনার পরিবারে বা আপনার যদি কোনো উপকারে লেগে থাকে তাহলে এটাকে শেয়ার করুন, তবে অন্যজনও এই ব্যাপারটা জানতে পারবে কি এখন আপনি কোনো রকম না ভেবে যদি আপনি যদি চলতে থাকেন তাহলে ভবিষ্যৎ যদি অন্ধকার হয় তখন আপনি কিন্তু ভেবেও কুল পাবেন না। তাই জন্য আপনি পাশে পাঁচশো টাকাও যদি হয় তাহলে আপনি সেভ রাখুন টাকাটা, টাকাটা আপনি পাবেন। এলআইসি হচ্ছে গভর্নমেন্ট ইন্ডিয়া, গভর্নমেন্ট তার গ্যারান্টি। এলআইসির টাকা আপনিও পাবেন, আপনার পরিবারও পাবেন। এলআইসি সিকিওর, তার জন্য ভেবে শুনতে মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারে কল করবেন, তবে আপনি এলআইসির যে কোনো প্রয়োজনে আপনি পাবেন বা এলআইসি একটা করে রাখুন। নমস্কার।